মাছের মাথা ফ্রিজে জমতে থাকে, কারণ রুই কাতলা মাছের মাথা কেউই খেতে চায় না। বোয়াল আইরের মাথা হলে মোটামুটি খেয়ে ফেলে, কিন্তু রুই কাতলা মাছের মাথাতে যেহেতু একটু কাঁটা থাকে তাই তেমন বেশি কেউ পছন্দ করে না। কিন্তু যদি এইভাবে রান্না করি তাহলে কিন্তু পরিবারের সবাই খায় আর পছন্দও করে। তাই শীতের দিন আসলে বিশেষ করে আমি এই রেসিপিটা করি, কারণ শীতের দিনে মাছের মাথা এভাবে রান্না করলে কিন্তু বেশ স্বাদ লাগে। আমি মুগ ডাল প্রথমে ভেজে নিচ্ছি রান্নাটা করার জন্য। ১ কাপ ডাল নিয়ে শুকনো খোলায় টেলে নিয়েছি, টেলে নিয়ে পানি দিয়ে ধুয়ে ফেলছি। আর এখানে আস্ত একটা মাথা নিয়েছি, সাথে আমি একটা টুকরো মাছও নিয়ে নিলাম। মাছের মাথার সাথে একটু মাছ দিলে ভালো লাগে। মাছের মাথাটাকে পরিষ্কার করে নিয়ে হলুদ, মরিচ আর লবণ মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে তেলে হালকা করে ভেজে নেব। মাছের মাথা না ভেজে কষিয়েও রান্না করা যায়, তবে যেহেতু আমরা প্রবাসে ফ্রিজে থাকা মাছটাই খাই, তাই দেখা যায় দীর্ঘদিন ফ্রিজে থাকার ফলে মাছের মধ্যে একটা গন্ধ করে, সেটা যদি ভেজে নেওয়া হয় বিশেষ করে মাছের মাথাটা, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। যাই হোক, আমি হালকা করে মাছটা ভেজে নেওয়ার পর যে তেলটা রয়ে গিয়েছিল সেটা দিয়ে দিলাম, সাথে আর একটু অল্প পরিমাণ তেল দিয়ে টোটাল 1/3 কাপ তেল দিলাম। দিয়ে 1 কাপ 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা যখন মোটামুটি এরকম হালকা বেরেস্তার মতো হয়ে গিয়েছে, অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা তুলে রেখে দিলাম। বাকি অর্ধেকের মধ্যে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে ভেজে নিচ্ছি। যখন আদা রসুনের স্মেলটা চলে যাবে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে যখন এরকম উপরে তেলটা ভেসে আসবে তখন ধুয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডাল যেহেতু আমি ধুয়ে খানিকক্ষণ পানি ঝরিয়ে রেখেছিলাম, তাই ডালটা একটু ফুলে বেড়ে গিয়েছে। আর এই ডালটাকে আমি মশলার সাথে ভালোভাবে ভুনে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ভুনছি, এতে করে কিন্তু এই তরকারির স্বাদটা ভালো আসে। ডালটা যত সুন্দর করে ভুনা হবে খেতে কিন্তু তত ভালো লাগবে। ডালটা বেশ 5 থেকে 6 মিনিট এভাবে মশলার সাথে ভুনে নেওয়ার পর প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় 6-7 মিনিট জাল দেওয়ার পর পানিতে যখন এরকম বলক চলে আসবে আর ডালটাও মোটামুটি সেদ্ধ হয়ে আসবে, তখন এখানে আমি আগে থেকে ভেজে রাখা মাছের মাথা এবং মাছের টুকরোটা দিয়ে দিচ্ছি। সাথে একটা টমেটো এরকম ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম, এতে কিন্তু স্বাদটা ভালো আসে আর কালারটাও সুন্দর হয়। মাছের মাথাটা দিয়ে ভালোভাবে নেড়ে আবারও এটাকে জাল করব যতক্ষণ না পর্যন্ত ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি মাঝখান থেকে ফেরে। আপনারা আপনাদের ঝালের আন্দাজ অনুযায়ী কাঁচামরিচটা দিয়ে দিবেন। এরপরে ঢাকনা দিয়ে জাল করে নিচ্ছি যতক্ষণ না ডালটা সেদ্ধ হয়ে যায়। আর এই ডালটা পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে কিন্তু গলে যাবে না। এরকমই করেই কিন্তু এই ডালটা থাকবে, মানে গলা গলা ভাগবে না, সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে কিন্তু গলবে না। ডাল যখন পুরোপুরি গলে যাবে তখন মাছের মাথাটা এভাবে কাটে দিয়ে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। যেহেতু আমি এটা মাছের মুড়োঘন্টর মতো করছি আর এই তরকারিতে মাছের মাথাটাকে এভাবে ভেঙে দিলে তরকারির যে ঝোলটা সেটা একটু আঠো আঠো হয় আর খেতেও কিন্তু বেশ স্বাদ লাগে, আর সবার ভাগেও মাছের মাথাটা পায়, কারণ না হলে তো একটা মাথা কয়জনে খাবে। যাই হোক, উপর থেকে আস্ত কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আর এই তরকারিতে ধনেপাতাটা মাস্ট, তাই বলছি শীতের দিনে এই তরকারিটা বেশি স্বাদ হয়, কারণ শীতের দিনে ধনেপাতা থাকে। সাথে কিন্তু আমি হাফ টি স্পুন দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে 2-3 মিনিট জাল করে চুলাটা বন্ধ করে দিয়ে ব্যাস তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে মজাদার মুগ ডালের মুড়োঘন্ট। কেমন লেগেছে আজকের এই মাছের মাথার রেসিপি অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। ইনশাল্লাহ আবারও দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।